তুমি এত চিল্লাচিল্লি করো কে? ঘটনা কি তোমার?
চিল্লাচিল্লি করবো না কি করবো? আমার যে যে কদিন পর বাবু হইব, তুমি আমার ভালো মন্দ খাওয়াইবা না?
ভালো মন্দ তোমার কি খাওয়াইমু? তোমার
তুমি তুমি আমার ভালো মন্দ খাওয়াও না, একটা চিকিৎসা করো না, কিছু না, খালি পেটের মধ্যে ব্যথা করে।
পেটের মধ্যে ব্যথা করে, তুমি তো জানোই যে পেটে বাচ্চা হইলে পরে ই খাইতে হয়, ওই যে ওই মাগুর মাছ খাইতে হয়, গায়ে সলে শক্তি হয়।
কি খেতে হয়? তাহলে তাই না দাও না তুমি।
তো তোমার পেট তো বেশি ফোলে নাই।
এই তো, এই যে, হ্যাঁ।
কই পেট ফুলছে? ও পেট তো ফুলেছেই না।
হুম।
ও, পেটে কি গুঁতা মারে?
হ্যাঁ।
হুম।
হ্যাঁ।
ও, বাবু কি বলে, কিছু বলে?
হুম।
বাবু কিছু বলে?
হ্যাঁ।
কি বলে?
কি যে বুঝি না, বুঝি না কি
হুম। বাবু কি বলে? শোনো, তোমারে তো প্রতিদিন ফল খাওয়াই, আর কি খাবার চাও তুমি কও? হুম।
কি কি খাওয়ান নাকি খাওয়াইবে?
তুমি তো ঠিক মতো কথা শুনবার চাও না দুই মাস তিন মাস ধরে, মানুষ বাদ দেয় লেগে কয়েকদিন আগে, আর তুমি এখন থেকেই থাকার সময় সব বাদ দিছো।
না, দেব না,
এত এত তাড়াতাড়ি বাদ দিছো, কি কষ্ট লাগে?
কষ্ট লাগে যায়। বাবু পেটে থাকলে ঠিক না।
তাই বাবু আঘাত পাবে?
হুম।
তুমি ফিতে পরো না কে টাইট করে?
হুম। হুম।
বাবু তো নিচে নেমে যাবো।
না, নামবো না।
হুম। বাবু নিচ বেলে নামবো না?
হুম।
কারণ বাবু থাকলে পেটে ভালো মন্দ খেতে হয়, তাই না?
হুম।
তো তুমি এই এই শাড়ি পরছো কেন?
হুম।
এই শাড়ি পরছো কেন?
তাহলে কি বাবা,
অন্য কাপড় পরবা, এটা তো পাতলা কাপড়,
তাই কি হয়েছে? পাতলাতে কিছু পাতলাতে কিছু দেখা যায়? হুম।
দেখার জন্য না, মানে এই কাপড় তো সবসময় পরে থাকা যায় না।
তাহলে হ্যাঁ বললাম।
হুম।
হুম। ঘুম ধরতেছে।
খাওয়া দাওয়া করছো সকালে?
হুম।
বৃষ্টি মরে খাওয়া দাওয়া তো বসে, আজকে রান্না না, হোটেল থেকে খাবার আনতে হবে, তো বৃষ্টি মরে কিভাবে আনবো?
হুম।
হুম।
নিয়ে হোগা, নিয়ে হো।
হুম। বৃষ্টি মরে যাবো কিভাবে তো? হুম।
কেমনে যাইবা? ছাতা লয়ে যাও।
ছাতা লয়ে যাইবো?
হুম।
আমার জায়গা।